নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শেষ পাতে একটু চাটনি বা টক না হলে খাওয়া যেন বাঙালির সম্পূর্ণই হয় না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মৌরলা মাছের টকের রেসিপি। বানানো খুবই সহজ আর এই গরমে খেতে খুবই সুস্বাদু লাগে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মৌরলা মাছের টকের রেসিপি। টক এক একজন এক এক রকম করে বানান, আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। টক বানাবো আজকে তেঁতুল দিয়ে। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তেঁতুল। একটু উষ্ণ গরম জল দিয়ে তেঁতুলটাকে একটু ভিজিয়ে রাখছি। এখানে টক বানানোর জন্য নিয়ে নিয়েছি 150 গ্রাম ছোট সাইজের মৌরলা মাছ। খুব বেশি বড় মৌরলা মাছ এখানে আমি নিইনি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। খুব ভালো করে এবার এই লবণ আর হলুদটাকে মাছের মধ্যে আমাদের মেখে নিতে হবে। যে কোনো মাছ দিয়ে কিন্তু মাছের টক খাওয়া যেতে পারে, তবে ছোট মাছ দিয়ে মাছের টক খাওয়ার স্বাদই কিন্তু আলাদা রকম হয়। দেখুন, এখানে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে একটা সাইডে রেখে দেব। উষ্ণ গরম জলে তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা ভালো করে ভিজে গেছে। এবার তেঁতুলটাকে ভালো করে কচলে কচলে তেঁতুলের মধ্যে থাকা তেঁতুলের কাতটাকে আমাদের বের করে নিতে হবে। খুব ভালো করে তেঁতুলের কাতটাকে বের করে নেওয়ার পর তেঁতুলের খাড়া আর বীজটাকে আলাদা করে নেব। টক বানানোর জন্য তেঁতুলের জল আমাদের একদম রেডি। এবার রান্নাটা শুরু করব। রান্নার জন্য কড়াইতে তেল ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালো করে তেল গরম হলে এবার লবণ হলুদ মাখিয়ে নেওয়া মৌরলা মাছগুলোকে ভেজে নিতে হবে। তেল খুব ভালো করে যদি গরম না হয় তাহলে মাছ লেগে যাবে আর মাছ ভেঙে যাবে। তাই তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর মাছগুলোকে হাই ফ্লেমে রেখে বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। টকের মাছ একটু যদি কড়া করে ভেজে নেওয়া হয় তাহলে টকের মাছ খেতে ভালো লাগে, আষ্টে গন্ধ থাকে না। খুব ভালো করে মাছগুলোকে দেখুন হাই ফ্লেমে রেখে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছ ভেজে নেওয়ার পর এবার মাছগুলোকে তুলে নেব। এবার মাছ ভেজে নেওয়া তেলের মধ্যেই ফোড়নে দেব ছোট টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা আর তার সাথেই একটু কালো সর্ষে। এই শুকনো লঙ্কা আর কালো সর্ষেকে বেশ একটু ভালো করে পুড়িয়ে নিতে হবে, মানে ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার এখানে তেঁতুলের জলটাকে দিয়ে দেব আর তার সাথে আরও একটু জল এখানে মিশিয়ে দেব। ভেজে নেওয়া মৌরলা মাছ, তার সাথে স্বাদ মতন লবণ, অল্প একটু হলুদ আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে দিচ্ছি 2 চামচ চিনি। তবে অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতন এখানে মিষ্টিটাকে ব্যবহার করবেন। সমস্ত কিছুকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার মাঝারি আঁচে রেখে ভালো করে টকটাকে রান্না করতে হবে। দেখুন, মাঝারি আঁচে রেখে টকটাকে রান্না করছি 3 থেকে 4 মিনিট। তবে মাঝে মাঝে একটু এটাকে নাড়াচাড়া করে দিতে হবে যাতে টকের মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হয়। টকের মাছ যদি ভালো করে সেদ্ধ না হয় তাহলে কিন্তু টকের মাছগুলো খেতে ভালো লাগবে না। তাই মাঝে মাঝে এরকম একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে সমস্ত মাছ ভালো করে সেদ্ধ হয়। টকটা যখন হয়ে আসবে তখন দেখবেন টকের রঙটা বেশ একটু বদলে যাবে। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর এবার টক আমাদের একদম রেডি। এটাকে আমরা সার্ভ করে দেব। গরমের দুপুরে শেষ পাতে এইরকম টক একবার খেয়ে দেখবেন, খেতে অমৃত সমান লাগে। আশা করছি আজকের এই মৌরলা মাছের টকের রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, কেমন লাগলো রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।